বয়স মাত্র চার বছর, ইন্ডিয়া বুক অব রেকর্ড O elite book of রেকর্ডে নাম বীরভূমের মেহেকের। এক মিনিটের মধ্যে বলতে পারে ভারতের কোথায় কোন রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে। আরও অবিশ্বাস্য দক্ষতা, সেই দক্ষতার জোরেই বীরভূমের Mehek Tasnim India book of record এবং এলিট বুক অব রেকর্ডে নাম তুলেছে। জানলে অবাক হবেন, মেহেকের বয়স মাত্র চার বছর, আর এই বয়সেই এমন খ্যাতি অর্জন করেছে। বীরভূমের ইলামবাজার থানার ঘুড়িয়া গ্রামের মেয়ে মেহেক তাসনিম। ভারতের ম্যাপের সঙ্গে তার পরিচয় তিন বছর বয়স থেকে। এক মিনিটের মধ্যে সম্পূর্ণ ভারতবর্ষের ম্যাপের কোথায় কোন রাজ্য, কেন্দ্রশাসিত রাজ্য, প্রতিবেশী দেশ সবই ওর জানা। ইংরেজিতে অনেক কথাই বলতে পারে। দুই তিন সেকেন্ডের মধ্যে দশটারও বেশি ফুল, ফল, সবজি, পাখি সহ অনেক জিনিসের নাম বলতে পারে। জানা যায় বাবা পেশায় জমি দেখাশোনা করেন, মা ইতিহাসে এম এ, বর্তমানে আইটিআই ইঞ্জিনিয়ার। মা কবিতা ক্লাবের লেখিকা হিসেবে যুক্ত। মামার বাড়ির সাপোর্টে নিজের সবটুকু দিয়ে মেয়েকে তৈরি করেছেন। তাদের মেয়ে যখন কথা বলতে শেখে তখন থেকে ইংরেজি শেখানো শুরু করেন। আজ তাদের মেয়ে দৈনন্দিন জীবনে ব্যবহৃত সমস্ত শব্দ ইংরেজিতে বলতে পারে। দুই তিন সেকেন্ডের মধ্যে দশটার বেশি ফুল, ফল, সবজির ছাড়া আরও অনেক কিছু জিনিসের নাম বলতে পারে। এখন মেহেকের স্বপ্ন জিমন্যাস্টিক খেলার। তার জন্য রীতিমতো ইউটিউব দেখে নিজেই অভ্যাস করে। কিন্তু বর্তমানে আর্থিক পরিস্থিতি কিছুটা বাধার কারণ হয়ে দাঁড়াচ্ছে বলে জানায় মেহেকের বাবা মা। মেয়ে মেয়ে বলে তাকে পিছিয়ে রাখবেন না, নারী আমরা সব পারি, এ কথা সব সময় সত্যি, যে সত্যি আরও একবার প্রমাণ করে দেখালো ছোট্ট মেহেক। আপনারা দেখছেন M S news India.
Ladakh, Kashmir, Afghanistan, Pakistan, Rajasthan, Gujarat, Maharashtra, Karnataka, Kerala, Tamil Nadu, Andhra Pradesh, Orissa, Jharkhand, Bihar, Nepal, China, Sikkim, Bangladesh, Uttar Pradesh, Uttarakhand, এটা হিমাচল, এটা পাঞ্জাব, হরিয়ানা, এটা মধ্যপ্রদেশ, এটা মহারাষ্ট্র, এটা ছত্তিশগড়, গোয়া, আরব সাগর, আন্দামান, লাক্ষাদ্বীপ, শ্রীলঙ্কা, অরুণাচল, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, অন্ধ্রপ্রদেশ, আসাম, মেঘালয়, মায়ানমার, পশ্চিমবঙ্গ, এটা উড়িষ্যা, পুদুচেরি, গোয়া, লন্ডন। Triangle, right angle, circle, square, Oval, pentagon, hexagon, heptagon, octagon, cylinder, cube, star, heart.
আলাইকুম, আমি মেহেক তাসনিমের মা। এই মুহূর্তে Mehek Tasnim India book of record এবং এলিট বুক অব রেকর্ড করেছে, কারণ ও গোটা ভারতবর্ষের ম্যাপে কোথায় কোন রাজ্য আছে, কোথায় কেন্দ্রশাসিত রাজ্য, কোথায় প্রতিবেশী দেশ আছে, সাগর মহাসাগর সমস্ত কিছুটা ও দেখাতে পারে। তিন বছর বয়স থেকে ও ম্যাপ নিয়ে নাড়াচাড়া করছে। আর ছোটো থেকেই যখন ও কথা বলা শেখে তখন থেকেই ওকে যেসব ইংলিশগুলো শেখাতাম সেসব ইংলিশগুলো ও সবটাই মনে রাখতে পারতো। সেই জন্য এখন দৈনন্দিন জীবনে যেসব আমরা যেভাবে কথা বলি সেসব শব্দগুলোকেও ইংলিশে বলতে পারে। আর ওর ইচ্ছা হচ্ছে জিমন্যাস্টিক খেলা, ও ইউটিউব দেখে দেখে প্র্যাকটিস করছে এখন, দেখা যাক কী করা যায়। আমি এখন একটি কবিতা ক্লাবের লেখিকা।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমাদের চ্যানেলে প্রতিনিয়ত খবর পেতে আমাদের Mh news india চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন।
সুস্থ থাকুন, ভালো থাকুন, Mh news india চ্যানেলের পর্দায় চোখ রাখুন। আবার আসতেছি পরের খবরে।